পুরো আয় কার্নিশে ঝুলে থাকা বিক্ষোভকারীকে ঠান্ডা মাথায় গুলি করা जल्লাদ ধরা পড়েছে। শীর্ষিকার উত্তম লোক জবানবন্দি দিয়েছে। ঠান্ডা মাথায় বলিছে নিজের মুখে ক্যামেরার সামনে যে সে গুলি করেছে। ঝুলে আগুশবি বিপ্লবের সময় যারা যারা আমাদের সন্তানদের শহীদ করছে আওতো করছে কাউকে ছাড়া হবে না। আমরা নরক পর্যন্ত তাদের তাড়া করে বেড়াবো। আর নতুন নতুন খবর আসবে। জাল কোলেছট হয়ে আসছে সবার। পুলিশ র‍্যাব বিজিবি সেনাবাহিনী কে আহ্বান জানাচ্ছি। আপনাদের বাহিনীর যারা গণহত্যার সাথে যুক্ত ছিল তাদের বাঁচানোর চেষ্টা করবেন না ঘুমের সাথে যারা যুক্ত ছিল বাঁচানোর চেষ্টা করবেন না মেহরবানি করে তাইলে আরো বড় বিপদে পড়বেন কারা কারা বাঁচানোর চেষ্টা করতেছে আমরা খেয়াল রাখতেছি হেলিকপ্টারে কারা ছিলেন কয়টা সময় উঠেছিলেন কমান্ডে কে ছিলেন কি কি অস্ত্র ছিল খরচা করেছিলেন কি কি গুলি গোলা কয়টা ল্যান্ড করেছে ওই হেলিকপ্টার থেকে গুলি করা অপারেশনের সব কলে আছে খুঁজে বের করা হয়েছে ত্যাগ করা হয়েছে ওই টাইম ফ্লাইট আর হতাহতের সাথে হেলিকপ্টার হত্যাকাণ্ডের ডিটেল হাতে আসিছে হেলিকপ্টারে উঠেছিলেন যারা তারা ভাবতেছেন ফাঁকা আওয়াজ দিতেছি পিনাকি ফাঁকা আওয়াজ দেয় না স্যাম্পল দিচ্ছি প্রথম হেলিকপ্টার মিশন শুরু হয় উনিশে জুলাই বেলা একটা চল্লিশে আকাশে উঠে হেলিকপ্টার নামে তিনটা দশে কমান্ডিং অফিসারের নাম লেফটেন্যান্ট কর্নেল টা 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 এটা আবার কি যে আসিলে সে ঠিকই বুঝিছে তাই না মুনিম ফের দোষ ভালো আছেন আন্নে সহমট চারজন আছিলেন একজন সিনিয়র ওয়ারেন্ট অফিসার একজন সার্জেন্ট একজন কর্পোরাল নাম কইলাম না কি কি খরচা করেছিলেন অন্যান্য কিছুর সাথে সাউন্ড গ্রেনের খরচা করেছিলেন পঁচিশটা দেড় ঘন্টা ফ্লাইটে শুধু সাউন্ড গ্রেন দিয়ে মারিছিলেন পঁচিশটা বিশ্বাস হয়েছে এবার আমরা কাজটা করে ফেলেছি লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদোস পাতলা পায়খানা ছুটে গেছে না আরে বেসারা ওয়াকার সাহেবের পাও ধরে বৈশা থেকে লাভ নাই পাশার দান এক সময় উল্টায় যায় মজলুম ক্ষমতা পায় প্রফেসর ইউনুস আপনারে বলতেছি প্রত্যেক হত্যা প্রত্যেক গুম সবগুলোর বিচার করবেন বলছিলেন আপনি কেন সামরিক অফিসারদের গ্রেফতার করা হচ্ছে না আপনি জাতিসংঘকে যুক্ত করেন দরকার হলে বিচার সবার জন্য এদের আদালতে তোলার জন্য আমাদের কেন অপেক্ষা করতে হবে আর যদি অপেক্ষাই করাবেন তাহলে আপনি প্রতিশ্রুতি দিছিলেন কেন এই সামরিক অফিসাররা কি করছে জানেন যারা গুমের সাথে যুক্ত ছিল যারা আয়না ঘরে গুম করেছিল তারা যাইয়া ওয়াকা সাহেবের কইছে দেখিছেন দেখিছেন আর্মির বারদাম করছে আমরা তো সার্ভিং আর্মি আমাদের কেন সিভিল আদালতে বিচার হবে আমাদের সেনা আদালতে বিচার করেন যাহাপনা সেনা আদালতে কেন কারণ সেনা আইনে গুমের কোনো শাস্তি নাই বুদ্ধি হাজ কেমনে কান্নি কেটে বাইরে হওয়া যায় সে বুদ্ধি ঠিকই বাইর করেছে একমাত্র হাসিনা যদি আবার ফিরে আসে তাহলে বাজবার পারবো তাকে চুল গজায় ট্রান্সপ্লান্ট ট্রান্সপ্লান্ট করা যায় ওষুধপত্র দেওয়া যায় হাতের তালুতে চুল যায় যাওয়া যায় না হাতের তালুতে স্তূতে পারে কোন দুর্ঘটনা কিন্তু হাসিন আর ফিরবি না ওই আশা করিস না আমলিগ আর ফিরবি না দুনিয়া তো সোজা না শুধু আর্মি না পুলিশ না যে ডাক্তার চালিয়েছিল ছাত্রদের তারও ধরব ডাক্তার সাহেব বাসায় আসবে তাদের ক্রাইম হিসাবে প্যাকেট করে দিব কিনা যেমন ডাক্তার সে ডাক্তাররা ছাড়বে না এরকম আর্মি অফিসাররা আছে সৈনিক আছে যারা আর্মি অফিসারদের ছাড়বে না সৈনিক কে ছাড়বে না শাস্তির মুখোমুখি হবে নয়তো সমাজে ইনসাফ কয়েম করা যাবে না যদি বিচার করতে না দেন বাধা সৃষ্টি করেন তাহলে সবার নাম ধাম ছবি বাসার ঠিকানা আত্মীয় স্বজন সবকিছু পাবলিক করে দেবো সারা দুনিয়ার রাস্তা বন্ধ হয়ে যাবে বুকের মধ্যে আগুন নিয়ে আঠারো কোটির দেশে আঠারো হাজার তরুণ যুবক থাকবেই যারা প্রতিশোধ নেওয়ার জন্য টক বক করবে পর্বত প্রমাণ অরজকতা যদি সৃষ্টি করতে না চান বিচার করতে দেন নাম ধাম ছবি ছড়াই দেওয়ার কথা বলছি আত্মীয় স্বজনের হ্যাঁ খুব লেগে গেছে না এই যে দেখেন জুলাই আগস্ট বিপ্লবের তালিকা করতেছে হ্যাঁ থাকে টরেন্টোতে কানাডার এম্বাসি কি হয় বসে বসে কানাডার আইনে অপরাধ দেশের বাইরে থেকে যারা এই কাম করতেছে এদের ব্যবস্থা নেবেন দেখেন লিখেছে যেখানেই পাবেন ধোলাই দিবেন কমেন্ট বক্সে দেখেন এডিটার সাহেব কি মনে হয় কানাডার বাংলাদেশ দূতাবাস এরা কানাডার আইনে অপরাধ কিনা সকল পার্টিকুলার জোগাড় করে রাখবেন আমি যোগাযোগ করব। কেমনে ব্যবস্থা নেবেন আমি কয়ে দেবো এইগুলো ভিতর দিন এক দাবলানি দেবেন ঠান্ডা হয়ে যাবে আমরা ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে লড়াই করছি এরা ফ্যাসিস্টের দোষর বেশি বাইরের না থাকতে দিছি এটাই অনেক আইকম্যানের মতো ধৈরে আনবো কলে বাংলাদেশে আপোষে বিচার কাজ চালাইতে দেন আমি লেসপেন সারি করবেন ফ্যাসি ভাবে করবেন বৈশা পয়সা আমরা দেখবো সেটা দেখতে দেবেন শুনেন পুলিশ র্যাব মিলিটারি ইন্টেলিজেন্স আপনাদের ইন্টেলিজেন্স ছাড়াই আমরা কাজ করতে সক্ষম বুঝছেন তো মুগ্ধর হত্যাকাণ্ডের ফরেন্সিক কে করছে জানেন মুগ্ধর বড় ভাই মেরিন ইঞ্জিনিয়ার আমরা প্রত্যেক ক্ষতিগ্রস্ত পরিবারকে ফরেন্সিক করে শিখাই দেবো আর আমাদের এক্সপার্টরা তো আছেই গ্রেপ্তার বা বিচারের পথে যদি বাধা সৃষ্টি করেন তাইলে ওই জল্লাদ জয় বাংলা হয়ে যাবে বিচার হবেই আদালতে যেতে না চাইলে জনতার আদালতে বিচার হবে কোনটা বাইসে নেন রাস্তায় মায়ের খা পিটুনি জয় বাংলা হবেন নাকি আদালতে জয় বাংলা হবেন এটা আপনার চয়েস সালমান এফ রহমান শ্রমিক বিদ্রোহের বার্তা দেয় পলক টিসু পেপারে বার্তা দেয় দেখেন আপনারা বৈশাখ ছিলেন মিয়া গ্রামীণ ফেব্রিক আগুন দিচ্ছে বেক্সিমকোর শ্রমিকেরা এই বেক্সিমকো জাতীয়করণ করা হয় নাই কেন এখনই জাতীয়করণ করেন এটা সাধারণ মানুষের টেকা চুরি করে বানানো এটাই সারা দেশের মানুষের হক আছে ভ্যাকসিন কোর্স শ্রমিক কর্মচারীদের কইতেছি দরবেশ বাবরে না সিনা এনিয়া রাস্তা পিছায় জয় বাংলা করে দেবো মাস্তানি প্রত্যেকটা অফিস জয় বাংলা করে দেবো সারা বাংলাদেশে এবার আসেন সাত কলেজ নিয়ে অগ্নিগর্ভ অবস্থা কেন হয়েছে সেটা নিয়ে আলাপ করি এক সময় কলেজগুলোর একাডেমি এবং প্রশাসনিক কাজগুলো হয়তো কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ের অধীনে সার্টিফিকেট দিত বিশ্ববিদ্যালয়গুলো এটারে বলা হয় অধিভুক্ত কলেজ আমি যেমন রাশিয়া মেডিকেল কলেজে পড়ছি কলেজ কিন্তু আমার সার্টিফিকেট রাশিয়া বিশ্ববিদ্যালয়ের আমার কলেজের প্রিন্সিপালই দিন ছিল মেডিকেল অনুষদের আমাদের রেজাল্ট দিতেও রাশিয়া বিশ্ববিদ্যালয় মেডিকেল কলেজগুলোর মতোই অন্যান্য সমস্ত কলেজে কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত ছিল নব্বই দশক পর্যন্ত পরে নব্বই দশকে এই কলেজগুলোকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আনা হয় কারণ কলেজের সংখ্যা বেড়ে যেতে যাচ্ছিল কলেজগুলোর কাজে আলাদা বাড়তি একাডেমিক আর প্রশাসনিক চাপ সৃষ্টি হইতেছিল বিশ্ববিদ্যালয়গুলোর উপরে তো এরপর দুই দশক ঢাকা বিশ্ববিদ্যালয় কলেজ পরিচালনার কার্যক্রমের বাইরে থাকার জন্য জানিই না যে কিভাবে কেমিনেটা করতে হয় কারণ ওই লোকগুলো তো চলে গেছে রিটায়ার করে গেছে ওই এক্সপার্টাইজটা সক্ষমতা হারিয়ে ফেলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন সব বিশ্ববিদ্যালয়ে হারিয়ে ফেলছে কিন্তু হুট কইরা এই সাতটা কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করে ফেলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে লোক বল নাই সক্ষমতা নাই আর এর কারণে শিক্ষার্থীরা দেখছে এই সাত কলেজ অন্য কলেজগুলোর তুলনায় পিছায় পড়তেছে শিক্ষায় দিকায় একাডেমিক অ্যাক্টিভিটিসে প্রশাসনে পিছায় পড়তেছে এই কারণে খবরের জন্ম হইছে এই সাতটা কলেজ কি কি

কলেজগুলো বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত কিন্তু শিক্ষক নিয়ে হয়েছে বিসিএস থেকে শিক্ষা থেকে মহাজন্ত্রণা না মানে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে গ্যাঞ্জাম পাকায় রাখছে দেখছেন এই সাত কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত করে সিদ্দিক আওয়ামী পান্ডা বিসিসর দাবি দুনিয়ার প্রথম বিসি যে কখনো বিশ্ববিদ্যালয়ে পড়ে নাই জয় বাংলা স্লোগান দিতে পারতো এটাই তার যোগ্যতা ওই হারামে ধরে না এটার কারণে গ্যাঞ্জাম ওইটারে অ্যারেস্ট করেন কোনো না কোনো ধারা পেবেন ওটা ধরা তারপর দেন থার্ড ডিগ্রি সুবিধা আছে এইসব মিন মিনা আওয়ামী ঠান্ডা হয়ে যাবে কিন্তু এই ঘটনা রক্তক্ষয়ী সংঘাতের দিকে কেন ছাত্র দল করছে এই দুই পক্ষই আমাদের ছেলে যারা মারাবিৎ করছে সংঘাত করছে দুই পক্ষই আমাদের ছাত্র দলের পড়া যদি রাস্তায় নেমা প্রতিবাদ করে তার শিক্ষার অধিকারের জন্য সেটা করা আছে তার অধিকার ছাত্র হিসেবে ক্ষুণ্ণ হইছে এর প্রতিবাদ জানানো তার কর্তব্য কিন্তু এই লড়াই ভাতৃঘাতী আমার ডান হাতের সাথে আমার বাম হাতের লড়াইটা বাধাইলো কেন এর দায় কার এর দায় হচ্ছে তাদের যারা প্রথম থেকে চাইছে সরকার জানো সফল হইতে না পারে এরাই সুপুকে দিয়ে শপথ করাইছে এরাই বুড়া খাতাস মরা গাধা ঘাটের মরা গুলোকে উপদেশটা বানাইছে অক্ষ এই সাত কলেজের সংঘাতে দায় শিক্ষা উপদেষ্টা ওইখানে হাসন থেকে কেন শিক্ষা উপদেষ্টা যাবে সে মাঝখানে দাঁড়ায় বলবে বাবারা তোমরা ফিরে যাও আমি দেখতেছি এখানে বীর ইন্টারভেনশন দরকার ছাত্র আশ্বস্ত হয়ে ফিরে যাবে যাইতো আমি শিওর লিখে দেন ওরা প্রত্যেককে জিজ্ঞেস করেন শিক্ষা উপদেষ্টা ওখানে যায় যদি রাতে বলতো বাবারা তোমরা ফিরে যাও আমি দেখতেছি ওরা ফিরে যেত ওই রাতের সংঘাতের মাঝখানে যাইয়া পিতৃসুলভ মমতা নিয়া কর্তৃত্ব নিয়ে দাঁড়াইতে যদি না পারেন মিয়া তাহলে দায়িত্ব নিছিলেন কেন এই সরকার যান ফেল করে সেই জন্য এই ওয়াইজ উদ্দিন মাহমুদ বিএনপির প্রস্তাবের উপদেষ্টা হয়েছে বিএনপিও প্রস্তাব দিছে ঘাটের মরা দিছে যা প্রফেসর ইউনস্ত সামলাবে এই ওয়াইজ উদ্দিন মাহমুদ হাসিনার উন্নয়নের গল্পের কথা আর দূরদর্শিতার কথা কইতে কইতে কাইচা পড়ে দিত দেখেন প্রফেসর ইউনুসের সঙ্গে পুলিশ কর্মসহায়ক ফাউন্ডেশনের সহ প্রতিষ্ঠাতা ছিল 10 বছর এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান ছিল তো এইটা তারে দিছে তার ফুটেজ পঞ্চায়েত মানুষ খুশি হইয়া তারে এই বুড়া খাতার দুইটা দিছে মন্ত্রণালয় এটা না দুইটা দিছে ওই পেশাব পায়খানা সামলাইতে পারে না দুই মন্ত্রণালয় সামলাবে কিভাবে বই দিতে পারলো ছাত্রদের পারলো না ওই যখন ধাবিতে ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল আশির দশকে তখন শুরু হইলো কনসালটেন্সির খ্যাপ মারা এই খ্যাপ মারা টাকা কামাইতো শিক্ষকেরা তো ওই ক্লাসে আসতো না কনসালটেন্সি করছিল। ওরা যে পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে ওই আধুনিক দুনিয়া বুঝে সত্তরের দশকে পিএইচডি করেছে

একটারে লাভ দিয়ে উঠছে তখন সব শক্তি চলে আসছে এক সময় ওই যে কুলিন ব্রাহ্মণের সাথে বিয়ে দেওয়া লাগবি এই জন্য হিন্দু ব্রাহ্মণ রহমানদের ঘাটের মরার সাথে বিয়ে দেওয়া হতো অন্তর্জাতিল যাত্রা এঙ্গারটা উপন্যাস আক্ষরিক অর্থে বেদ বেদ মৃত্যু শয্যায় উঠিয়ে নিয়ে গিয়া বিয়া দিছে এক তরুণীকে আরে সেই সোনালি দিন কোথায় হারালো উপন্যাস পড়তে পড়তে কতবার যে কান্ন নাই শিষে না না ওই মাইয়ার জন্যে না আমার নিজের জন্যে এইসব দিন থাকলে কতই না আনন্দে সালা মৃত্যু শয্যা তরুণী বউ কপাল রে কপাল না ওই দিন ভাগে খাই নাই বাংলাদেশে সেই টাইম কিছুদিন পরপর ফিরে আসে অন্তর্জলি যাত্রা ফিরে আসে অন্তর্বর্তীকালীন সরকার হইয়া

বলো আমি বললাম মানে তোকে আমার উপদেষ্টা বানানো যায় না আমি মনে উপদেষ্টা বানিয়ে ঠিকা আছি উনি কে সংস্কার টস্কার করলামই নি আমি বললাম ভাইজান যা করতেছেন ওটাই করেন প্র্যাকটিস করেন এটা বাসর না যে খালি মজাই আর মজা দেখা দরকার যদি আশি বছরের উপরে যায় আর কি তাহলে আমাকে না উপদেশটা বেনে দিন একদিন লেগে গ্রীষ্মই আলাদা জোশ আসে কিনা শুধু দিনেরা রায়তো দেখুন রায়তের কাছ থেকে জোশ বেশি আসে কিনা না না অন্য কোনো খাস নাই এটা বৈজ্ঞানিক অনুসন্ধান করলামেনি শুধু কলা কেন বৈজ্ঞান করবে আমি ওরা করি বিজ্ঞান উই বিদেশে টাকা আনতে না গেলেও বৈঠিক মতো দিনতে না পেলেও ছাত্রদের সঙ্গে থামাইতে না পেলেও ছুটে গেছে ইন্ডিয়ান হাই কমিশনের প্রোগ্রামে ইন্ডিয়ান নায়িকা থাকলে অবশ্য আমিও গেলাম ইনি উটি কি মধু আছে জানি না মির্জা ফখরুল কিছুদিন আগে কইছিল যে তারা ভারতকে আশ্বস্ত করেছে যে বিএনপি বিচ্ছিন্নতাবাদীদের প্রশ্রয় দিবে না ভারতের সাথে নাকি সম্পর্ক আরো ভালো হবে আরে বিচ্ছিন্নতাবাদীদেরকে আশ্রয় দেয় মির্জা ভাই শান্তি বাহিনী কে অস্ত্র ট্রেনিং দিছে কুকি সিং কে কে অস্ত্র ট্রেনিং দিছে সীমান্তে বাংলাদেশিদের কে মারে কাদের সিদ্দিকীকে কে আশ্রয় দিছে বাংলাদেশের সেনাবাহিনীর সাথে যুদ্ধ করছে কাদের সিদ্দিকী আবার সে বাংলাদেশে বিরুদ্ধে প্রচারণা করিতেছে বাংলাদেশ সিকিউরিটি থ্রেট টু ইন্ডিয়া ইন্ডিয়াকে আশ্বস্ত করা কে মির্জা ফখরুল আমার ইশোনিয়া তা પ્રતિস্থিতি কোথায় তাকে তো আমাকে আশ্বস্ত করতে হবে যে সে বাংলাদেশ বিরোধী প্রচারণা চালাবে না ভারতের মাটি কে বাংলাদেশের বিরুদ্ধে অন্তর্ঘাতের কাজে ব্যবহার করতে দিবে না সে এখন হাসিনা আশ্রয় দিয়ে রাখছে ইন্ডিয়া বৈশাখ বাংলাদেশ বিরুদ্ধে কাজকর্ম করে যাইতেছে সেটার ব্যাপারে কোনো আলাপ নাই ইন্ডিয়া কি হয় সেটা কঙ্গনা রায়ণের সিনেমায় দেখাইছে ইন্দিরা গান্ধীকে বাংলাদেশের মা বানাইছে ওই নাকি বাংলাদেশটা জন্ম দিচ্ছে তো ইন্দিরা গান্ধী রে বাপ ছাড়া মা হয় না তাই না তাহলে নিশ্চয়ই ইন্দিরা গান্ধী তো মুজিবের মৃত্যু দৃশ্য দেখা দিতেছে মুজিব পালাইতেছে ডরে দরজা লেগে দিছে আর কপালে গুলি খেয়ে জয় বাংলা হয়ে গেছে মুজিব কেমনে মারা গেছে এটা কি তারা জানে না তো বন্দুক দেখে পলায় নাই তার মায়ার মতো তারে আমরা অপসন্দ করতে পারি রাজনৈতিক বিরোধিতা করতে পারি তার রাজনীতির নির্মূল করার শপথ নিতে পারি কিন্তু সে তো সাহসের সাথে একা কনফ্রন্ট করছে অগাস বিপ্লবীদের সাথে তর্ক করছে যারা তাদের মারতে গেছিল এমনকি বলছে বেয়াদবি করতেছিস কেন সে তার মায়ার মতো পলায় নাই সে এনিমি শত্রু আমাদের রাজনৈতিক শত্রু কিন্তু অনারে বলে এনিমি তার এই অকুতভয় ব্যক্তিত্বকে আমরা রেসপেক্ট করি কিন্তু তাকে ভিতু কাপুরিস হিসেবে উপস্থাপন করলো ইন্ডিয়ান সিনেমায় ইন্ডিয়ান প্রতিদান হাসিনার ক্যারেক্টার তার বাপের উপরে প্রতিস্থাপন করলো আপনাদের জন্য এরকম করতেছে বাংলাদেশের শর্ত আপনারাই তৈরি করে দিতেছে। আপনারা সকলে মিলা আপনারা যত বেশি লুসা মারবেন না তত বড় চরম পন্থার উত্থান হবে ঠেকাতে পারবেন না ঠেকাতে তো পারবেনি না উড়ে যাবেন একেবারে লাইনে আসেন আওয়ামীগরা দাবরানের উপরে রাখেন ইন্ডিয়ার দাবরানের উপরে রাখেন তাইলে জনগণ সাথে থাকবে ভাবতেছেন ক্ষমতার মধুচন্দ্রিমায় উপভোগ করবেন পারবেন না ক্ষমতা নিয়ে কিসের মধ্যে পড়তে যাইতেছেন আপনাদের কোনো ধারণা নাই আমি এই এপিসোড করছি বুঝবেন কিসের মধ্যে পড়তে যাইতেছেন কিছু করতে পারবেন না উড়ে যাবেন ইন্ডিয়ার বাড়িতে একেবারে প্রফেসর উনস্কে সাপোর্ট দেন সংস্কার করতে অপরাধীদের বিচার করতে আমลีก আর ইন্ডিয়ার দাবদানির উপরে রাখতে তাইলে একটা জাতীয় ঐক্য তৈরি হবে এতে আপনাদেরই উপকার না হলে আর কি করা মারা খাবেন সবাই আমরা মুড়ি টিম নিয়ে বসবো কেউ পারে পাশে পাবেন না আর হাততালি দিব নির্বোধ আর ক্ষমতালো ভিতের জন্যে এটাই কলে উপযুক্ত পুরস্কার